যেহেতু হেড ইঞ্জুরি ছিল, জিসিএস একটু খারাপ ছিল, আউট অফ টেন ফিফটিন, ফিফটিনের মধ্যে টেন ছিল। তো যেহেতু এটা হেড ইঞ্জুরি একটা ক্রিটিক্যাল কন্ডিশন, আমরা প্রাথমিক ম্যানেজমেন্ট দিয়ে তাতে ব্যথা বা ইমার্জেন্সি সার্ভিস দেওয়া যায় সেটা দিয়ে আমরা দ্রুত তাকে খুলনা শিফট করেছি।
দর্শক আসসালামু আলাইকুম, খবর অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রাজয় রাব্বি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিছুক্ষণ আগে যশোরের অভয়নগর উপজেলার নপড়া টু পায়রা সড়কের চলিশা নামক স্থানে নসিমুন ও মোটরসাইকেলে একটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে মোটরসাইকেল থেকে দুজন ব্যক্তি গুরুতর আহত হয়েছে। তাদেরকে অভয়নগর উপজেলা অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে এসেছে। এই ব্যাপারে বিস্তারিত জানবো জানাবো আপনাদেরকে।
এসে
মানে আমি যতটুকু শুনলাম, এইখানে একটা মোটর সাইকেল আসছিল, আসার এসে মোটর সাইকেলটা বাঁচাইতে যায়, এই গাড়িটা একটা পাশে চলে গেছে, যাওয়ার পরে খাদে পড়ে গাড়িটা উল্টে গেছে। আর মোটর সাইকেলে যারা ছিল ওদের মর্মান্তিকভাবে দুর্ঘটনা, ওদের মাথায় খুব আঘাত লাগেছে। আঘাত লাগার পরে তাদের মাথা ফেটে খুব রক্ত বেরোচ্ছিল। রক্ত বেরোনোর পরে ওদের ভ্যানে নিয়ে তাৎক্ষণিক নপড়া সরকারি হসপিটাল নেওয়া হয়েছে।
মোটরসাইকেলে কয়জন ছিল?
মোটর সাইকেলে ছিল দুইজন ছিল, একজন পুরুষ ছিল আর একজন মহিলা ছিল।
আচ্ছা আচ্ছা,
তাদের অবস্থা খুব সমস্যা। এখন নসিমুনি যে ছিল ড্রাইভার, ওরে এখন পাওয়া যাচ্ছে না, ও যে কোথায় গেছে এখন তারে পালাইছে, মানে এ রাইখে চলে গেছে, তাকে এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মানে ড্রাইভার কি পালাইছে এরকম কিছু মনে হচ্ছে?
মোটর সাইকেল ড্রাইভার এবং নসিমুন ড্রাইভার এরা এখানে কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নসিমনে কি আছে মানে?
নসিমুনি আছে মনে হচ্ছে মাছের কিছু ডাস্ট খাবার, বেকারির থেকে বেকারির থেকে যে খাবারগুলো নষ্ট হয় সে খাবারটা আছে ভিতরে।
হ্যাঁ, ওই যে বেকারির। আচ্ছা, কি মনে হয় যে এখান থেকে এই টার্ন নেওয়ার সময়
এখন এই এইখান এইখান থেকে টান নেওয়ার সময় গাড়িটা আছে ইয়ে চলে গেছে, চলে যাওয়ার পরে খাদে পড়ে গেছে। এবং মোটর সাইকেলের নাকি খুব গতি ছিল, মোটর সাইকেল এবং মোটর সাইকেল বাঁচাতে যাই সে আছেন খাদে পড়ে গেছে।
মোটরসাইকেলের গতি ছিল? আচ্ছা, যারা আহত।
আসলে আমাদের ইমার্জেন্সিতে অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সের ইমার্জেন্সিতে সাড়ে পাঁচটার সময় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে দুইজন রোগী আসেন। একজন হচ্ছে মারুফ নাম করে, একজন হচ্ছে মিনহা নাম করে। খুব সম্ভবত তারা বাইকে চালাচ্ছিলেন কোথাও একজন, বাইকে যাওয়ার পথে এটা বাইক অ্যাক্সিডেন্ট হিসেবে আমাদের কাছে আসছে। মারুফের অবস্থা একটু বেশি ক্রিটিক্যাল বা খারাপ কন্ডিশনে ছিল। ওর হচ্ছে মাথায় আঘাত পেয়েছে এবং পায়ে আঘাত পেয়েছে এবং বুকে বিভিন্ন জায়গাতে সিলে গেছে, যেটা আমরা বলি ল্যাসারেশন। যেহেতু হেড ইঞ্জুরি ছিল, জিসিএস একটু খারাপ ছিল, আউট অফ টেন ফিফটিন, ফিফটিনের মধ্যে টেন ছিল। তো যেহেতু এটা হেড ইঞ্জুরি একটা ক্রিটিক্যাল কন্ডিশন, আমরা প্রাথমিক ম্যানেজমেন্ট দিয়ে তাতে ব্যথা বা ইমার্জেন্সি সার্ভিস দেওয়া যায় সেটা দিয়ে আমরা দ্রুত তাকে খুলনা শিফট করেছি সিটি স্ক্যান বা পরবর্তী নিউরোমেডিসিন কেয়ারের জন্য। মানহার অবস্থা কম্পারেটিভলি কিছুটা ভালো, তারও হেড ইঞ্জুরি ছিল, তার এখানে প্রাইমারিলি আমরা তিনটা স্টেজ দিয়েছি। হেড ইঞ্জুরি আছে, মাথার স্কালে একটু ফ্র্যাকচার আছে, তার গার্জিয়ান আসছিল, গার্জিয়ান আসার পরে তারা উন্নত চিকিৎসার জন্য তারাই বলেছে যদি আমাদের ভালো মনে হয় তাহলে আমরা কি খুলনা নিতে পারি কিনা। সেক্ষেত্রে তারা পরবর্তীতে সিটি স্ক্যান বা পরবর্তী এমআরআই করার জন্য খুলনাতে শিফট করেছে। প্রাথমিক ম্যানেজমেন্ট আমাদের এখান থেকে দেওয়া হয়েছে, কিন্তু দুজনের অবস্থা মোটামুটি ইমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়ার পরে স্টেবল অবস্থায় ছিল।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।